আজকে বাজারে খোলা আটা এবং খোলা চিনি বস্তায় কত টাকা কমছে এবং কেজিতে কত টাকা কমছে সম্পূর্ণ এই ভিডিওটির মাধ্যমে আপনাদের ধারণা দিব। আর ভিডিওটি পাশে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সর্বপ্রথম চিনির প্রসঙ্গে কথা বলা যাক। আমরা কিন্তু কিনতেছি ফ্রেশ কোম্পানি চিনি 50 কেজি বস্তা, একদম ফ্রেশ কোম্পানি ফ্রেশ চিনিটা কিনতেছি। তো এই বস্তা কিনতেছি আমরা আজকে কিনছি হলো ৫৮৮০ টাকা। যেমন দুদিন আগে কিনছিলাম আপনার ৯,০০০ টাকা বস্তা, ৫৯০০ টাকা বস্তা, আজকে কিনতেছি ৫৮৮০ টাকা বস্তা। এর মানে ১২০ টাকা কেজিতে কমছে। তো চিনির দামটা কমছে আগের থেকে। তো আমরা এটা খুচরা বিক্রি করতেছিল ১২৫ টাকা কেজি করে, আর কেউ যদি ৫ কেজি কিংবা ১০ কেজি নেয় তাহলে ১২২ থেকে ২৩ টাকা এরকম রাখা যাইব। তো খুচরা বিক্রি করতেছিল ১২৫ টাকা কেজি, আর কেউ যদি ৫ কেজি কিংবা ১০ কেজি নেয় তাহলে ১২২ থেকে ২৩ টাকা রাখা যাবে। এই হলো চিনির আপডেট। এরপরে আমরা কথা বলবো আটা নিয়ে। আটার দাম কিন্তু অনেক কমছে। আর আমি আমার দোকানে কিন্তু সবসময় আকিজ কোম্পানি যে সানশাইন যে আটাটা আছে এই আটা কিন্তু সবসময় বিক্রি করে থাকি। এই আটা কিন্তু ৫০ কেজি এক বস্তা ৫০ কেজি। তো এই আটা আমরা এর আগে কিনছি ১৮৪০ টাকা দিয়া, আর আজকে আমাদের কিনা পড়ছিল ১৭৭০ টাকা। তাহলে আটা বস্তায় কমছে হলো ৭০ টাকা। এই সানশাইন আটা কিন্তু এক বস্তায় ৫০ কেজি হয়ে থাকে, তাহলে ৭০ টাকা কমছে। আর আমরা বিক্রি করতেছি হলো আপনার ৪০ টাকা কেজি করে। আর কেউ যদি ৫ কেজি নেয়, যেমন ৫ কেজি আগে বিক্রি করতাম ২০০ টাকা, আটার দাম যখন বেশি ছিল, এখন কমছে ১৯০ টাকা রাখা যাবে, ১৯০ টাকা কেজি করে বিক্রি করা যাবে। যে সানশাইন যে আটার আছে ১৯০ টাকা কেজি করে বিক্রি করা যাবে। কেজি ৫ কেজি নেয়, আর কেজি ১০ কেজি নেয় তাহলে আপনার একটু লেস করা যাবে। আপনার ১৯০ টাকা না বা ৫ কেজির দাম, তাহলে আপনার ওইটা রাখা যাবে আর একটু কম রাখা যাবে আর কি। তো এই হলো আপনার চিনি আর হলো আটার আপডেট। চিনির দামও কমছে, আটার দামও কমছে। তো আপনারা পাশে থাকবেন সবসময়, ভালোই ভিউজ হচ্ছে ভিডিওতে। আর দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye.